কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এখন আলাদা করে রান্না করতে গেলে তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দাও বা গরম মশলা দাও, কিছুই দিতে হবে না, এক কাজে সব কাজ হয়ে যাবে। যেমন জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি। তা আমি কি করছি এখন ভাজা মশলা বানাচ্ছি। ভাজা মশলার জন্য প্রথমে আমি দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু মচমচা হতে একটু টাইম লাগে, তা শুকনো লঙ্কাটা আগে দিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে দিচ্ছি আমি তেজপাতা। যেহেতু একটু মশলাটা বেশি বানাবো, এই জন্য সমস্ত উপকরণগুলো একটু বেশি বেশি দিয়ে নিচ্ছি, যাতে এটা এক মাস মতন চলে যায়। রোজ রোজ মশলা করা তো সম্ভব নয়, রোজের রান্না রোজ করা সম্ভব নয়। তাই জন্য আমি কী করছি, তেজপাতাটা আর লঙ্কাটা আমি একটু দিয়েছি। এমনি তেজপাতা অল্প একটু গরম করলেই মচমচে হয়। আর এখানে আমি কি কি নিচ্ছি, ধনে, আর নিয়েছি একটু রাঁধুনি, একটু জোয়ান, একটু মৌরি, একটু কস্তুরি মেথি, একটু হচ্ছে সাদা জিরে, আর এই দেখো স্টার, এটাও খুব গোলাপ পাপড়ি, জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি। আর দিয়েছি বিরিয়ানির মশলা পাওয়া যায়, দেখবে তোমরা মুদির দোকানে, এর মধ্যে সব ধরনের মশলাই পাওয়া যায়। তার সঙ্গে যে বিরিয়ানি মশলাটা যেটা থাকে ওটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। কেন, এর মধ্যে এলাচ থাকে, তারপরে সে সাইজিয়া, তারপরে এটাকে কি বলে জানি না, এটাকে আমি একটু ভেঙে নেব। একটু গোলমরিচ গুঁড়োও রেখেছি। তাহলে আমরা যখন বাজারে যে মশলাটা কিনে আনি গরম মশলা, সেটাও দিতে হয় না। তাহলে এক কাজে আমাদের কত কাজ হয়ে যায় বলো। এখানে আমার মশলাও আলাদা করে মুদির দোকানে যেতে গেলে এই গরম রান্না শেষে গরম মশলা দাও, ঘিটা দেওয়া ভালো, অল্প একটু ঘিয়ের গন্ধ, তা সেই বাড়ির ঘি আলাদা, দোকানের ঘি আলাদা, তোমরা দিতেও পারো। আর তার সাথে দিয়েছি একটু সে লবঙ্গ, লবঙ্গ দিয়েছি, গোলাপ ফুলের পাপড়ি, জয়িত্রী, জায়টা মশলা এর মধ্যে করেছি। এখানে দিয়েছি ওই যে কুড়ি টাকা দামে যে বিরিয়ানি মশলা পাওয়া যায় সেটাও দিয়েছি। আর এগুলো একটু ভেঙে দিচ্ছি, কিছু কিছু জিনিস আছে না খুব শক্ত। যাই হোক, আমার তেজপাতাটাই বসে তোমাদের সঙ্গে করছি। এবার দেখি, এই দেখো তেজপাতাটা বেশ মচমচে হয়ে গেছে, এই দেখো, দেখেছো? এগুলো আমি হাতের সাহায্যে একটু গুঁড়ো করে দিলাম। আর দেখি শুকনো লঙ্কাটা এর থেকে বেশি গড় করা যাবে না, তাও একটু ওর কড়াইতে থাকতে থাকতে দেখো গরমের ওপরে হাত দিয়েছি আমি, খুব হালকা হিটেই করছি যাতে পুড়ে না যায়। দেখো হিটটাও দেখালাম, একদম যত লো পারবে করবে। এইবার আমার এগুলো সব গরম হয়ে গেছে। এই যে শুকনো লঙ্কার গুঁড়োটাও দেখো হাতের সাহায্যে আমি মচমচা করে নিলাম, তার মানে আমার পারফেক্ট হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি ধনে, এবার দিচ্ছি সাদা জিরে, এবার মৌরি, কসুরি মেথি। এবার স্টারটা আগে দিলে ভালো হতো, দিতে ভুলে গেছি। এবার আমার এই মশলাগুলো আমি সব একসাথে দিয়ে দিচ্ছি, দেখেছো? এবার তোমরা যদি প্লেন মৌরি বাটা দিয়েও মাছের ঝোল হয়, জিরে আদা দিয়ে মাছের ঝোল হয়ে যায়। সবসময় তো আর ভাজা মশলা খাওয়া যায় না, ওটা যদি রোজের মশলা রোজ যদি করে নিতে পারো, ওর টেস্ট কিন্তু আলাদা। হালকা পাতলা যদি মাছের ঝোলের মধ্যে জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল ভালো লাগে, মৌরি বাটা দিয়ে মাছের ঝোল ভালো লাগে। দেখো দেখেছো কতটা মশলা করে নিয়েছি। এর মধ্যে আমার কোনো গরম মশলা আলাদা করে দিতে হবে না। এই ভাজা মশলা যদি নামানোর আগে ওপর দিয়ে ছিটিয়ে দেওয়া যায় না, খাওয়া। আর এবং তোমরা যদি বাড়িতে যদি মনে করো যে একটু বিরিয়ানি করবে, তা বিরিয়ানি মশলারও কাজ হয়ে যায়। এটা আমার ভাঙা হয়নি, এটাকে আমি একটু নোড়ার সাহায্যে একটু ভেঙে দেখো এটা কি বলে আমি ঠিক জানি না, জায়ফলটা জয়িত্রী, বা তোমরা যদি বাড়িতে ফ্রাইড রাইস করো সেটাও দিতে পারো। তাহলে এক মশলার সব কাজ হয়ে যায়। আমি কেন বাজারে আলাদা আলাদা করে মশলা কিনতে যাব? এইবার আমি এই যে মিক্সিটা রেখেছি, এর মধ্যে আমি মশলাটাকে গুঁড়ো করে দুটো কৌটো আলাদা করে রাখতে হবে, যদি সেন্টটা বেরিয়ে যায়। এটা বেশি লাগবে না। এইটা যদি তোমরা বাড়িতে বানিয়ে যে কোনো রান্নার মধ্যে দিতে পারো না, অসাধারণ। হ্যাঁ, এর আগেও আমি একবার রেসিপি দেখিয়েছিলাম, কারণ তখন এত কিছু জানতাম না। এখানে গোলাপ ফুলের পাপড়ি দিতে হয়, জায়ফল, জয়িত্রী, তারপরে বড় এলাচ, ছোটো এলাচ, ছোটো এলাচ দিয়েছি, বড় এলাচ, স্টার, এত কিছু জানতাম না। তারপরে আমাকে একজন বললো তুমি এইভাবে দেবে, দেখবে তুমি অনেক কিছু এই মশলাতে তুমি অনেক কিছু স্বাদ একসাথে পাবে। তাই আজকে আমি বাজার থেকে আবার স্টার কিনে নিয়ে এসেছি, গোলাপ ফুলের পাপড়ি বারে। তখন আমাকে বললো, আমি ঠিক আছে। তারপর দাদাকে বললাম, দাদা আমি বাড়িতে ভাজা মশলা করবো। তখন আমাকে বললো তুমি এই বিরিয়ানি মশলার প্যাকেট কুড়ি টাকা দিয়ে নিয়ে যাও, আর তার সঙ্গে সব কিছু মশলা নিয়ে নাও, বাড়িতে বানিয়ে রান্না করে আমাকে বলবে কেমন মশলার আইডিয়া দিয়েছে। না, খুব ভালো আইডিয়া দিয়েছে। এর মধ্যে যারা হালকা ফ্লেভারের ঝাল খায় সেটাও পাবে। আর এর মধ্যে অনেক কিছু প্রোটিন আছে। কি বলতো, শীতকালে এলাচ দারচিনি দিয়ে চা খায়, সেটা ফ্লেভার পাবে। লবঙ্গ আছে, গোলমরিচ আছে, সর্দি কাশি যারা ধার সেটার উপকার পাবে। দেখো আমাদের স্বাস্থ্য ভেবে কত কিছু মশলা আমরা এর মধ্যে অ্যাড করেছি বলো তো দেখি। গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, বুঝেছ?
একসাথে কতগুলো গুণ, তার সাথে আবার মৌরি আছে, ধনে পাতা আছে, জোয়ান আছে। তাহলে এক গুণে যদি আমি সব কিছু পাই তাহলে এটাই আমার পক্ষে রান্না করার পক্ষে খুবই ভালো। দেখো এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এখানে মিনিট পাঁচেক থাকা মানে কি এটা সুন্দর গরমও হয়ে যাবে আর হালকা হয়। দেখো একটা মশলা আমার পড়েনি, দেখেছো? এমনভাবে আমি করেছি একটা মশলা যেন না পড়ে, একদম ননস্টিকের বেশ গরমটাও থাকবে, আমার মশলা গুঁড়ো করতেও খুব, কিন্তু এখন দেওয়া যাবে না, একদম পুরো দেখবে হাতে সয়ে যাচ্ছে। এই দেখো কি সুন্দর গরম হয়েছে, দেখেছো? এরকম দেখবে তাহলে বুঝে যাবে। তোমাদের আগেও দেখিয়েছি, স্টারটাও বেশ সুন্দর হয়ে গেছে। এইবার আমি স্টারগুলিকে আলাদা করতে পারছি, এলাচগুলোও ভাঙা যাচ্ছে, বুঝেছো? একসাথে কত কাজ করা গেল। আজকে আমার রান্নার মধ্যে কিচ্ছু থাকবে না, যেহেতু আমার বাড়িতে সে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব আর মাংস চিকেন করা আছে, রান্নার ঝামেলাও নেই, শুধু ফুলকপি আলু দিয়ে চিকেন করলেই আমার রান্না হয়ে যাবে। এই মশলাটা তোমরা বাড়িতে দেখবে, খেয়ে দেখবে অসাধারণ। এবং সব কিছু শীতকাল মানে সর্দি কাশির ধার বারো মাসই আমাদের থাকে, কম বেশি ওয়েদার চেঞ্জ বারো মাসই হতে থাকে। যাই হোক, আর আজকে এই গোলমরিচটা আমি একটু রেখে দিলাম, আলাদাভাবে গুঁড়ো করব, করে রাখবো। মাঝে মাঝে না গোলমরিচ গুঁড়ো দিয়ে আদা দিয়ে চা খেলে না দারুণ লাগে। দেখো এই পাঁচ টাকার প্যাকেটগুলো নিয়ে এসেছে, আজকে এটা হবে কিনা জানি না, রেখে দিলাম পাশে। এই গোলমরিচগুলো যদি চায়ের মধ্যে করো, তার মধ্যে তোমার তুলসী পাতাও যদি তোমার চায়ের মধ্যে দাও, সর্দি কাশির ধার তা খুব ভালো কমে যায়। ওষুধ খাওয়ার থেকে যদি বাড়িতে যদি আমরা ঘরোয়া উপকরণ যদি ব্যবহার করতে পারি, ক্ষতি কী আছে? শুধু একটু সময়, একটু হাতের কাছে সব কিছুই পাওয়া যায়। আর বাড়িতে যদি আমরা সব কিছুই যদি কিনে নিই, অসুবিধে কী আছে? আর সঙ্গে আমি এলাচও রেখে দিয়েছি, এই যে মাঝে মাঝে দু তিনটে কেউ নাহলে এলাচ দিয়েও করা যাচ্ছে, এলাচ, গোলমরিচ গুঁড়ো, আদা দিয়ে। আবার তুলসী পাতা বাড়িতে থাকলে চার পাঁচটা তুলসী পাতা জলে ফুটিয়ে রসটা বেরিয়ে গেল, তারপর তোমরা সে পাতাটাকে তুলে তারপর চা পাতা দিলে। এটা চেঞ্জ হচ্ছে। এই আজকে ঠান্ডা, খুব যখন ঠান্ডা পায় তখন গায়ে চাপা দিই, আর গায়ে চাপা দিয়ে কাজ করা যায় না, বুঝেছো? বাইরে বেরোতে গেলে বস্তা চাপিয়েও যাবে না, কিন্তু একটু একটু নাক টান আসবেই, কিছু করার নেই, গলা বসে যাবে সেটা। তোমরা যদি ঘুরে এসে যখন মনে হচ্ছে একটু ঠান্ডা লাগছে, সঙ্গে সঙ্গে যদি এই উপকরণগুলো ব্যবহার করো, নিশ্চয়ই তোমাদের শরীরের পক্ষে অনেক সর্দি কাশি থেকেও তোমরা অনেক সাবধানে থাকবে। যাই হোক, তোমরা সাবধানে থেকো, ভালো।